গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার, শনিবারের এখন ঘড়ির কাঁটা ওই 9টার ঘরে পৌঁছে গেছে। আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার ভিডিওটা শুরু করে দিলাম। আজকে উঠেছি 7:45 নাগাদ, কারণ নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করেছি যে প্রত্যেক দিন এই দেরি করে উঠে উঠে না কাজের এত লেট হয়ে যাচ্ছে, কাজ করে আমি কুলাতেই পারছি না। মানে কোনো একটা কাজ আমাকে প্রত্যেক দিনের লাইফস্টাইল থেকে বাতিল করতে হচ্ছে, কোনো কিছু একটা স্কিপ করতে হচ্ছে, নয় ঘর গোছানো, নয় কিছু একটা তো করতেই হচ্ছে, না হলে না আমি টাইমের সাথে নিজেকে মানিয়ে নিয়ে চলতে পারছি না। তাই আমি নিজের কাছে নিজে প্রমিস করেছি যে একটু সকাল সকাল আর্লি উঠবো। আসলে কি হয়েছে বলুন তো, আমি কিন্তু সকালবেলায় উঠতাম। ইদানিং যাবৎ হয়েছে কিলাপুর শরীরটা খারাপ হয়ে যাওয়াতে, আর মেয়ের তো এখন এক্সাম শুরু হয়নি, তাই লেটে ওরা উঠছে, যার জন্য না পিছনে বলে না ওই যে তাড়া নেওয়া না থাকলে কিছু হয়ে ওঠে না, তা সেইটাই না মাথার মধ্যে সারাক্ষণ ওই উঠছি উঠবো, ওদের তো অফিস নেই, স্কুল নেই, গড়িমস করতে করতেই আজকে এই পরিস্থিতি। কিন্তু সেটা করলে তো আর হবে না, কারণ আমার তো শুধু ওদের নিয়ে সংসার নয়, আমার তো আরও লোক আছে, কারণ আমার গোপাল আছে, আমার শেরু আছে, যার জন্য আজকে থেকে আমি গোপালকেও বারবার ডাকছিলাম যে গোপাল আমি যেন খুব তাড়াতাড়ি উঠতে পারি। আর সকাল সকাল ঠাকুরের সেবাটা দিতে পারলে না, মানে অন্তত গোপালকে স্নান করিয়ে গোপালকে রেডি করে বসিয়ে দিলে, ঠাকুর ঘরটা গোছগাছ করে নিলে আমার মনে এত স্বস্তি হয় যে কি আর বলবো। তা চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে বা গল্প করতে করতে আমার এই তো গোপালকে স্নান করিয়ে সাজানো হয়ে গেল। আর আমি আমার রোজকার মতো তারামার চরণ আর আমার মহাদেবকেও আমি স্নান করিয়ে নিয়েছি। এখন গোপালকে আসনে বসিয়েও দেব।
গুড মর্নিং বন্ধুরা, এখন চলে এসেছি ঠাকুর ঘরে পুজো টুজো করে, মানে গোপালকে তুলে চলে এসেছি এখন রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে বানাবো হচ্ছে টিফিনে রুটি আর বেগুন ভাজা। তা এখানে বেগুন ভাজা কেটে নিয়েছি এখানে, আর আটাটা মাখবো, আটাটা এখনও মাখিনি। আর লাপ্পু এর মধ্যে একটু বাজার গেছিলো, একটু মাছ নিয়ে এসছে, ঠিক আছে, তেলাপিয়া মাছ নিয়ে এসছে, ট্যাংরা আর কি বললো মৌরলা, এই দুটো মাছ কাটাতে দিয়ে এসছে, আবার যাবে। এখন আপাতত করেছি হচ্ছে চা, চা করেছি। কি গো দিয়েছি তো, এই যে এখানে লাপ্পুর চিনি ছাড়া, ওর কিন্তু সুগার নেই, তাও চিনি ছাড়া খায়। আর আমার হচ্ছে চিনি দোয়া। চাটা খাই, একবার খেয়েছি সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একবার খেয়েছি চা, খেয়ে তারপর ঠাকুর ঘর করতে গেছিলাম, ঠাকুর ঘর করে এসে তারপর আরেকবার চা করেছি। এটা হচ্ছে আরাম করে খাবো। একবার খেয়েছি মানে কোনো রকমে আর কি, আর এইটা আরাম করে বসে একটু খেয়ে তারপরে আটা মাখবো, মেখে রুটি সেঁকবো আর বেগুন ভাজা একদিকে বসিয়ে দেবো। তা চলুন মার সাথে একটু কথোপকথন করে নিই ফোনে। আর মার শরীরটা খুব খারাপ, মেয়ের শরীরটাও খারাপ। চলুন, কোথায় গেল আমার শেরু? এই যে সকাল থেকে একবার লাপ্পুর কাছে, একবার আমার কাছে। ও মা, এখানে তো কি ঘরেই নেই যার তেরিকা। আর আমাকে এ বানাতে বললো, অদ্ভুত না? আশ্চর্য, বলে না কয় না, টোপ ঢাপ কোথায় চলে যায়। দেখুন বললো আমাকে চা বানাতে, চা বানাতে বলে চলে গেছে কোথায়, বাথরুমে আছে। উফ, ঠান্ডায় আমি এদিকে কি গো কি গো করে যাচ্ছি বলদের মতো, কাণ্ড জ্ঞান নাই। ঘরে গিয়ে দেখ কি গো কি গো করে যাচ্ছে, মা সারা নিয়ে আজ বোধহয় ফোন দেখছে। ও মা গিয়ে দেখি নাই, বাথরুমে ঢুকেছে। বলবে তো, আমি ঢাকনাটা খুলে রেখে চলে গে, ঠান্ডা হয়ে যাচ্ছে না, ধূপধাপ এদিক ওদিক চলে যাও। চা করেছি তো ঠান্ডা হয়ে যাচ্ছে না, ঘরে কি গো কি গো করে যাচ্ছি, ওই তো অদ্ভুত।
কোথায় চা? করলাম না কফি খাবো।
সেটাই করেছি, ঘরে গিয়ে দেখি ওমা নাও
তোমার তো ঘুম পাচ্ছে না।
চলুন, আমার রুটি আর বেগুন ভাজা হয়ে গেছে, এবার টিফিন করে নিই। আর তার সাথে আছে পেঁয়াজ কাটা, রুটি বেগুন ভাজা আর পেঁয়াজ। লঙ্কা লাগবে, লঙ্কা বার করি। তোর কি হয়েছে?
ঘুমের ওষুধ কিছু মেশানো ছিল না কি?
কি কাপ সিরাপ? না, কাপ সিরাপ এরমই হয়, ঘুমই পায়। এক্সেল 90 তার উপর। ওটা আবার ধারে রাখছিস, ও আবার মুখে করে নিয়ে চলে যাবে। কি গো আসো। দেখুন আজকে লাপ্পু বাজার থেকে কি কি এনেছে। সেদিন তো দেখিয়েছিলাম কাতলা আর তেলাপিয়া এনেছে, আজও ভীষণ বড় আর খুব ভালো, মানে কি বলবো, মানে জ্যান্ত তেলাপিয়া পেয়েছে, আর খুব বিশাল মাছটা। এই যে সেই তেলাপিয়া মাছ। এখানে আছে ছোট ট্যাংরা, মানে ট্যাংরা মাছটা একটু ছোট সাইজ। এটাতে না পেঁয়াজ কলি দিয়ে ঝাল খেতে খুব ভালো লাগবে, মানে ঝোলও খাওয়া যাবে আবার ঝালও খাওয়া যাবে। কচি কচি পেঁয়াজ কলির আগাগুলো নিয়ে ঝাল। আর এটা শেরুর মাংস এনেছে। আর এখানে আছে মোরলা মাছ। আর এখানেও তেলাপিয়া মাছ আমি বার করে রেখেছি, এটা আগের দিনেরটা। আজকে এখান থেকে 2 পিস নেবো, মেয়ে খাবে না, মেয়ের বিরিয়ানি আছে, আমার আর লাভপুর হয়ে যাবে। আর এগুলো আজ, ও না, লাভপুর এখান থেকে একটা নেব, নিতে বললো, ওকে যাকে গন্ডগোল হয়ে যাচ্ছে। তা যাই হোক, এই হচ্ছে আজকে মাছের বাজার। চলুন চলুন, এখানে কাটাকুটি সব রেডি। এখানে এসে তেলাপিয়া মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর তেলাপিয়া মাছ করব হচ্ছে সর্ষে পোস্ত, সেটা ভিজিয়ে নিয়েছি। আর এর সাথে দেবো টমেটো, পাকা লঙ্কা, এই যে লাল লাল ধনে পাতা। এখানে হচ্ছে উচ্ছে আলু লাভপুর, এটা এখানে শেরুর ভাত হচ্ছে, শেরুর চিকেন সিদ্ধ এখানে হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এটা পেঁয়াজি করব। পেঁয়াজির ব্যাটারটা একটুখানি করা আছে, আর একটু লাগবে। ভালো হয়েছে আজকে যাইনি দিনের বেলা, কি রোদ উঠেছে বাবা। রান্না কমপ্লিট, শুধু ভাতটা হচ্ছে। ততক্ষণে আমি এখানে জামা কাপড়গুলো মেলতে এলাম। অল্প কটা জামা কাপড়, বেশি নেই, ওই জন্য আর ছাদে গেলাম না। ছাদে রোদও উঠেছে, এরপর তো আর ছাদে যেতেও পারবো না, যা বীভৎস রোদ উঠেছে না, ছাদে গেলে 5 মিনিট দাঁড়ালেই না মাথা ঘুরে যাচ্ছে। ভাত বসিয়েছি, তাই দৌড়ে দেখতে এলাম আবার। একটু এদিক ওদিক হলেই এই ডেচকিতে, তো ডেচকিতে ভাতটা এ হয়ে যায়। আর এখানে এই যে তেলাপিয়ার মাছের ঝাল হয়ে গেছে, বড্ড শুকিয়ে গেল মনে হচ্ছে। যাক, শুকনো শুকনোই ভালো, আমি আর লাপ্পু খাবো তো।
হ্যাঁ চলুন হোক ততক্ষণ। আর এই কুমড়ো এনেছে আজকে, খুব ভালো কুমড়ো এনেছে। কুমড়ো এর আগের দিন কুমড়ো এনেছিলাম, সেটা খুব একটা দানা ছিল না, আজকে দেখলাম খুব বড় বড় দানা রয়েছে। এই দানাগুলো গৌরীদিকে বলবো নিচে টব, বড় টব, ওই আম গাছের যে টবটা, ওই টবে ছড়িয়ে দিতে। যে হয় হলে হবে, নাহলে না হবে। কটা বেরিয়েছে চারা, কদিন আগে গৌরীদি ছড়িয়ে দিয়েছিল, তা বেরিয়েছে দুই একটা ছোট্ট ছোট্ট পুচকু পুচকু মাথা চারা দিয়েছে দেখছি। আর এখানে মহারাজ মহারানী সব বসে আছে, কিন্তু নামতে হবে, আমি বিছানা ঝাড়বো। এই যে এখানে মহারাজ, এখানে মহারানী, দুজনে। আর এই মেয়েটা চান করবি? অন ক্যামেরায় বল। আজকে করবে না, এখনও কাশি কমেনি, খাকার খাকার করে যাচ্ছে। আর আপনার কি খবর? ওনার ঝিম আছে। ও ভেবেছিল সকাল থেকে সেই 7:30টায় উঠেছে আমার ছেলেটা, জানেন, ভেবেছিল বাবার সাথে ঘুরতে যাবে, কিন্তু ওর বাবা নানান কাজে অজুহাত দিয়ে দিয়ে পাল্টে খালি এ হয়ে যাচ্ছে, একটু ঘুরতে নিয়ে যাচ্ছে না। বেচারা ওর বাবার আশায় ওই সিঁড়ির দিকে তাকিয়ে বসে আছে। ওমা তোমায় ঘুরতে নিয়ে যাচ্ছে না মাম্মা? আমার মাম্মাটা, আমার মাম্মা, মাম্মা তোমার ঘুরতে নিয়ে যায়নি মাম্মা। ও তোমার বসে থাকতে থাকতে ঘুম এসে যাচ্ছে। ওই দেখ কিরম চিমায় দেখেন। হ্যাঁ ঘুনু ঘুনু আছে করেছে মামা, ঘুনু ঘুনু, তোমার ঘুনু ঘুনু এসে গেছে। ওলে বাবা রে, তোমার ঘুনু ঘুনু মামা, ঘুনু ঘুনু। কালকে রাত্রিরে মা পা টিপে দিচ্ছিলাম, চুপ করেছিল জানিস, বাবাও দিচ্ছিল দেখলাম দুপুরবেলা। গুনু গুনু মামা, গুনু গুনু। আমি সবার হাত পা টিপেই যাই। এক্ষুনি ঝিমাবে দেখেন, দাঁড়ান এক্ষুনি ঝিমাবে। হ্যাঁ তাকিয়ে আছে, তাকাতে তাকাতে কিরম ঝিমায়, তারপর ঢাঁস করে শুয়ে পড়ে। মামা ঘুনু পেয়েছে মামা, ঘুনু কলো, ঘুনু কলো, ঘুনু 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 কলো। ও ঘুনু মানে বোঝে, ছোটো থেকে ওকে ঘুনু বললে ও ঘুমায়। ঘুনু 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 মামা, ঘুনু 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 ঘুনু, একটু মাথাটা মাথাটা করে দি ঘুনু। আরে বাবা এইটুকু ছোট্ট মাথায় কত দুট্টু দুট্টু। আয় শুয়ে পড়লো দেখলেন, আর পারে ওই ঘুমাবে এবার। চলুন বিছানাটা ঝেড়ে নি। চলুন, এইমাত্র মিশো থেকে একটা ইয়ে ডেলিভারি দিল, একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, খুবই কাজের। দাঁড়ান এটা আনবক্সিং করে নিই, তারপর দেখাচ্ছি কি। এই দেখুন একটা চপার, এর আগে আমার একটা ছিল, তা সেই দড়িটা ছিঁড়ে গেছিলো। একটা অন্যরকমও দেখেছিলাম, সেটা না এরকম এরম করলে কাটিং হয়, কিন্তু ভরসা পেলাম না যে সেটাতে মানে ঠিকঠাক কাটা যাবে কি না, তা ওই জন্য এইটা নিলাম।
এটা একটু সুন্দর আগের থেকে। হুম, চলুন। আর এখন এই দেখুন পেয়ারা মেখেছি। আমার মেয়ের খুব পেয়ারা মাখা খেতে ইচ্ছা করছে, তা লাপু বাজার থেকে পেয়ারা নিয়ে এসছে, বাড়িতেই মেখেছি। কী কী দিয়েছি বলুন তো? কাসুন্দি, আর কি দিলাম, চাট মশলা, বিট লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখেছি। বাড়িতে সব কিছুই আছে। বললাম ধনে পাতা একটু থেতো করে দিলে আরও ভালো হতো, ফ্লেভারটা গন্ধটা এত সুন্দর আসতো। তা যা খেতে হয়েছে না, দেখতে পাচ্ছেন জিভে জল এসে যাচ্ছে দেখলে, তাই না? আর বাড়িতে সব আছে, চাট মশলা, বিট লবণ, কাসুন্দি সব আছে, যার জন্য লঙ্কার গুঁড়ো সব আছে। এতে কাঁচা লঙ্কা ধনে পাতা যদি একটু থেতো করে দিতাম আরও দুর্ধর্ষ হতো। কালকে বলেছি ভালো করে মেখে দেবো। আর ও পেয়ারা মাখা খাচ্ছে, আর ও দেখুন ওর যোগ চিপ দিয়ে জল আসছে, দেখতে পাচ্ছেন?
ওই এসব খাবেই না।
হ্যাঁ, ও নাকি পেয়ারা মাখা খাবে, ওর এখনও চোখ দিয়ে জল পড়াই কমলো না, ও পেয়ারা মাখা খাবে। এই গরু এদিকে তাকা, ওই দেখুন চোখটা দিয়ে কীভাবে জল পড়েছে দেখেছেন? এই দাগটা উঠে যাবে, ডাক্তার বলেছে, ওর বিপ্র ডাক্তার। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে গুড ইভিনিং নয় যদিও, রাতি 8:30 বেজে গেছে। আর valentine's day আজকে, সারাদিন যাওয়ার পর আজকে এখন আমি valentine's day, মানে অ্যাকচুয়ালি আমার মনে ছিল না যে আজকে valentine's day. তা যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 8:30। 8:30 মানে সন্ধ্যে বলাটা ভুল হবে, রাত 8:30টাই বলতে পারেন। তা আজ হচ্ছে valentine's day. Actually আমি আজকে যে valentine's day 14ই ফেব্রুয়ারি সেটা ভুলে, মানে 14ই ফেব্রুয়ারি মনে আছে, বাট মানে 14ই ফেব্রুয়ারি বলছি কি, মানে ভুলেই গেছি valentine's ডের কথাটা আজকে, মানে আমার মনেও নেই। মানে ওই সকাল থেকে ব্লগ করছি, কাজ করছি, সবই করছি, জাস্ট মানে সবসময় মাথার মধ্যে ঘুরছে কি বলুন তো, সোমবার শিবরাত্রি আর হচ্ছে মানে রবিবার পড়বে, কালকে শিবরাত্রি পড়বে, মহাশিবরাত্রি, আর সোমবার আমি পালন করব। আর মাথার মধ্যে এখন সারাক্ষণ ঘুরছে 18 তারিখ থেকে মেয়ের পরীক্ষা, ওয়েডনেসডে থেকে এক্সাম শুরু, অ্যানুয়াল এক্সাম, তো সেটাই মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। বাট আজকে ভ্যালেন্টাইন্স ডের মাথার মানে পুরোপুরি উড়ে গেছে। আর আমি ফেসবুক সারাদিন, আজকে শরীরটা একটু খারাপ ছিল দুপুরের পর থেকে, যার জন্য আমি ফেসবুক কিছু ঘাঁটিও নি, আর লাপ্পু নর্মালি আজকে কিছু বলেও নি ভ্যালেন্টাইন্স ডে। এখন রাত্রি 8:30, প্রায় 8:45 বাজতে যায়, এখন আমাকে এসে বলছে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আর তার জন্য এই দেখুন আমার ভ্যালেন্টাইন্স গিফট, কি বলুন তো, ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর হচ্ছে একটা এই যে আমার ফেভারিট থামস আপ। বুঝতে পেরেছেন? ভ্যালেন্টাইন্স গিফট। বলছে আজকে হ্যাপি ভ্যালেন্টাইন্স, তুমি তো বললে না আমাকে, আমি তোমায় খাওয়াই। আমি বললাম তো ভ্যালেন্টাইন্সে মানুষ গিফট দেয় আগে, তারপরে খাওয়ায়। হ্যাঁ, লাঞ্চ ডিনার মানে হতেই পারে, কিন্তু তাই বলে গিফট একটা তো মানতাই হ্যাঁ, তাই না? মানতাই হ্যাঁ। তা যাই হোক, দিনের শেষে fried rice, chilli chicken, Thums Up এটাই খাবো ভ্যালেন্টাইন্স উপলক্ষে। তা চলুন, আর কিছু দেখানোর নেই আমার ভিডিওটা। আর শেরু বসে আছে ওই যে দূরে, ওই যে দূরে বসে আছে, দেখতে পাচ্ছেন? ওর বাবা এসেছে, ওর বাবার সাথে এখন কী হবে, আদর হবে কত রকমের। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তো নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।